এই দেখো আমার মহাপ্রভু এসে গেছে। একবার হাই করে দাও না গো। করে দিয়েছে। সেই আবার হোয়াটসঅ্যাপে ওর সমস্ত কাজ, ঠিক আছে ও কাজ করুক। এই যে বসে গেছে। তো এই দেখো দুজনে মিলে চা খাই ওইলে পরে, আর আমার হাতে চাও খাবেই। কিছুক্ষণ আগে মায়ের বাড়ি থেকে এলাম বুঝলে তো, দিয়ে আবার এসে বলছে একটু চা করে দাও। <laughs> ঠিক আছে, আর ওর জন্য যে কেক রেখে দিয়েছিলাম ক্রিসমাস কেক, তো চলো তাহলে কেকটা খেয়ে নিই আর তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। এটা কিন্তু নতুন ব্লগ স্টার্ট হলো, সাথে থাকতে হবে কিন্তু, ঠিক আছে? ওকে চলো। হ্যালো ফ্রেন্ডস, মর্নিং স্টার্ট হয়ে গেল, হ্যাপি গুড মর্নিং। তো চলছে ব্লগটা কন্টিনিউ। ব্যাপারটা হচ্ছে আজকে বাড়িতে বোন আসবে, আর ঋষি আমাদের সঙ্গে গত রাতেই চলে এসছে, বোন আর নয়ন আসবে। এখন ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্টে আছে কাবুলি চানার আর কি কারি, মানে চানা মশলা, <laughs> সিম্পল কথা চানা মশলা আর লুচি বা পরোটা যেটা খাবে সেটা করে দেবো। সব আমার রেডি হয়ে গেছে, ময়দা টয়দা মাখা, মানে আটা ময়দা মাখা রেডি হয়ে গেছে। তোমার চানাটা সিদ্ধ হয়ে গেছে, মশলা রেডি হয়ে গেছে, শুধু মেলাবো। মশলাটা তোমার করে নিয়ে চানা মশলা তৈরি করে তারপর স্নানে গিয়ে পুজোটা করে নেবো, ঠিক আছে? তবে এলে পর গরম গরম ভেজে দেবো। আর হাজব্যান্ড গেল একটু কলকাতা অফিসের কাজে, তো সেই জন্য ওকে একটু করে দিলাম। ঘরে ডিম ছিল, লাচ্ছা পরোটা করে তারপর ডিম দিয়ে একটা ডিম পরোটা করে দিলাম, ও খেয়ে চলে গেল। কারণ ওকে তো প্রেশার ওষুধটা খেতে হয় সকালে, আমারও সেম ব্যাপার। তো আমি পুজো টুজো করে তারপর খাবো, ঠিক আছে? আর এদিকে তোমার দেখো, দেখাচ্ছি দাঁড়াও। এদিকে তোমার এই যে ওয়াশিং মেশিন চলছে, বসিয়ে দিয়েছি, বরের সব কাচাকুচি হচ্ছে, ঠিক আছে? তো চলো তাহলে, এটা সিঁড়ির নিচে, এটা আমাদের, ঠিক আছে, সিঁড়ির নিচে এই যে, ওকে দেখে নিলে। আর এটা কুইক ওয়াশে, খুব বেশি তো ময়লা হয় না, সেই জন্য কুইক ওয়াশে দিয়েছি। কুইক ওয়াশে দিলে ওটা পনেরো মিনিটে, মানে হালকা ময়লাগুলো বা আমি যে ডেলি ইউজ করি সেইগুলো ওই কুইক ওয়াশে দিয়ে কেচে নিই। তো চলো তাহলে পরে আবার আসছি। ফ্রেন্ডস দেখো চানা মশলা রেডি, একটু ঝোল করেছি, এটা বসে যাবে। আর লুচি পরোটা দিয়ে তো খাওয়া হলে একটু লাগে, একটু ঝোল পছন্দ করে, একটু ঝোল রেখেছি, এটা বসে যাবে এটা, বুঝেছো? তো চলো তাহলে, এই যে আমাদের বাচ্চা দুটোকে আগে দিয়ে দিয়েছি চানা মশলা, পরোটা আর গুড়ের রসগোল্লা। বাচ্চাগুলোকে খেয়ে নিক, তারপর আমরা বড়রা খাবো, ঠিক আছে? চলো আমি আরও গরম গরম ভাজছি, খেতে থাকো। ওকে, কেমন হয়েছে বলো তো?
দারুণ।
কয় খেলে তুমি?
আমি বিনা খেয়ে
না সোনু বল,
হেভি হয়েছে পরোটা, খুব নরম হয়েছে,
পরোটা নরম হয়েছে? গুড। আর চানাটা
চানাটাও ঠিকঠাক।
ঠিকঠাক আছে? কেমন বলো?
চলো ওরা খেয়ে নিই। ছেলে এবার গাড়ি পরিষ্কার করছে। জলের ফ্লোটা ঠিক আছে না?
হ্যাঁ
জলের ফ্লোটা ঠিক আছে না? সব ভালো করে সব ইয়ে করে দিবি। আর ভ্যাকুয়াম ক্লিনারটা কই?
ওটা ভিতরটা শুকানো।
আচ্ছা, ওটা পরে দিবি তো। আর এদিকগুলো কিন্তু রয়েছে বাবু। ঠিক আছে, তুমি করো তাহলে। লাঞ্চে দেখো হাঁসের ডিম ফুলকপি আলু দিয়ে হবে। আলু উচ্ছে ভাজা, আর ফুলকপি আলুর মধ্যে মটরশুঁটি দেবো হাঁসের ডিম দিয়ে। এই যে দেখো ফুলকপি ভাপিয়ে ফেলে রেখে দিয়েছি, আর এই যে বেগুন ভাজা আর আলু ভাজা। ঠিক আছে, এই আজকে সিম্পল লাঞ্চ। ফ্রেন্ডস দেখো ফুল ফুলকপি বলছি, ফুলকপি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে হাঁসের ডিমের কারি হচ্ছে। মানে কারি মানে কি বলতো, একটু ঝোল ঝোল হবে, একদম পুরো ট্যালট্যালে ঝোল না। এটা করছি, মশলাটা অলরেডি কষানো হয়ে এসেছে। আর এই যে আলু আর ফুলকপি, মানে ফুলকপি আর ডিম, কি ভুলভাল বকছি আমি। আর যেহেতু হাঁসের ডিম ঋষি খায় না, সেই জন্য ওর জন্য এই যে পোলট্রির ডিমটা সিদ্ধটা ভাজিনি, ওই জন্য বুঝতে পারবো। তো বোন বললো যে এক কাজ কর, ওকে একদম ডাইরেক্ট মিশিয়ে দিবি ঝোলেতে, তাহলে বুঝতে পারা যাবে, অসুবিধা নেই, ও খেয়ে নেবে। ঠিক আছে, নো প্রবলেম। তো চলো তাহলে কষিয়ে নিই, আর ভাত হয়ে গেছে, এবার মাছটা গেলে নেবো। ঠিক আছে ফ্রেন্ডস, দেখো টেক্সচারটা কেমন এসছে, আর আরেকটু ঝোলটা বসবে। ঠিক আছে, এই হলো হাঁসের ডিম দিয়ে আলু ফুলকপি মটরশুঁটির যুগলবন্দি। ওহো, কেমন আওয়াজ হচ্ছে না, put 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 put. তো চলো নয়ন আবার খেয়ে বেরোবে, একটু কাজ আছে বর্ধমানে, আমাদের অফিসে কাজ আছে ডিপিএসসিতে। ঠিক আছে, দেখো ঋষির জন্য পোলট্রির ডিমগুলো মিশিয়ে দিলাম, বেচারা হাঁসের ডিম খায় না গো। দেখো লাস্ট ফিনিশিংয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো শীতকালে ধনে পাতা, এটা ছাড়া কিছু ভাবা যায় না, তাই না? দেখো এবার ফাইনাল লুকটা দেখো, এই যে দেখতে পাচ্ছ? ঠিক আছে, চলো এটা কি বলো দেখি। এটা অল্পটা কার রে?
আমার আমার হ্যাঁ, আমি খাবো।
ওইটুকু তোর? আচ্ছা, এটা যে ছেলে হট চকলেট বানিয়ে এনেছে, মাসি মেশো সব এখন খাবে। পাপা, ওর পাপাও আছে না? তারপরে এই যে আরেকজন, এই যে খেলে যাচ্ছে।
তো চলো নিয়ে নাম এসোকে দিয়ে এসো। কোনটা বেশো দিয়ে দেখো কোনটা
যাই না।
এটা দিয়ে দে, এটা দিয়ে দে।
এটা ঠিক আছে, চলো তাহলে। এটাকে দেখো ওভারব্রিজের পুরো বসে আছে, দেখো মানুষ যাবে কি, দেখো কি অবস্থা, দেখো এটা। এই যে এই করে বুঝলে, ট্রেন থেকে নেমে যাচ্ছি, দেখলে এই চলো। হ্যালো ফ্রেন্ডস, এখন দুজনে মিলে যাচ্ছি আবার বারুলে, কারণ ও তখন যেতে পারেনি, বোনেদের সঙ্গে গিয়েছিলাম, তো বোনেরা তো চলে গেল, ঘর পুরো ফাঁকা, আবার এও বেরিয়ে যাবে, মানে আর একদিন পরই বেরিয়ে যাবে কাজে, বুঝতে পারছো তো? সেই জন্য চলো তাহলে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, খুব ভালো লেগেছিলো, মায়ের মন্দিরেই যাই, তো তোমরাও চলো আমার সঙ্গে, ঠিক আছে? ফ্রেন্ডস দেখো বাইকে যাচ্ছি, এখন কিন্তু খুব বেশি মানে রাত হয়নি, বুঝতে পেরেছি তো, শীতকালে পৌনে ছটা বাজছে সবে, বুঝতে পারছো? আর ওখানে সন্ধ্যা আরতিটা হয় তোমার ওই সাড়ে ছটা এরকম নাগাদ, ঠিক আছে? শেয়ার করে দিলাম যথারীতি। শান্তি নেই, এত কাজের প্রেশার। এখন এটা শুনে অনেকে বলবে যে হ্যাঁ তোমারই বর আছে, তুমি হ্যাঁ তাই তো, এরকম বর আমারই আছে, সেজন্যই বলি সম্পূর্ণ তো আমার, আর তো কারণ নয়। চলো দেখা হচ্ছে। ফ্রেন্ডস আবার চলে এসেছি দেখো বারুলে, হাজব্যান্ডের সঙ্গে, ও তো আসতে পারেনি বললাম, তো ওকে নিয়ে চলে এলাম। সন্ধ্যা আরতির টাইম হয়ে গেছে, অলরেডি স্টার্ট। এবার রাধা গোবিন্দের আরতি হচ্ছে, এই যে রাধা, চলো ভেতরে যাই। গাড়িটা পার্ক করতে গেল, চলো। এই যে এটা রাধা গোবিন্দের আরতি হচ্ছে, এই যে পুরো দক্ষিণেশ্বর আদলে মা ভবতারিণী মন্দির। এখান থেকে ডালাটা নিচ্ছি মায়ের পুজোর। মায়ের ডালা নেবে, চলো নিয়ে নি ডালাটা। এই যে মালা নেওয়া হলো, চলো এবার যাই, চলো ওঠো। মায়ের পুজোয় বসলেন পূজারি।
ফ্রেন্ডস, হয়ে গেল সন্ধ্যারতি, দেখলাম, খুব মন ভরে গেল। এবার দুজনে মিলে যাচ্ছি, এবার ছেলে পড়তে গেছে, ওকে নিয়ে তারপর বাড়ি ঢুকবো, ঠিক আছে? তো তো পড়া ছিল, তো বললো তোমরা ঘুরে এসো, তো বর আসেনি তখন, ঘুরে নিয়ে গেলাম, খুব ভালো লাগলো। তো চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে। শুনতে পাচ্ছ হরিনাম সংকীর্তন হচ্ছে, মনটা কি ভালো লাগে না? দারুণ লাগে। আর এই চত্বরটা পুরো নিরামিষ সব কিছু হয়। দেখো দিদিভাই এখানে তোমার চপ ভাজছে, একদম নিরামিষ এবং খুব টেস্টি, দারুণ। ওই দিকটায় সব চা টা সব কিছু পাওয়া যাচ্ছে, ওকে এখন সব শেষ হয়ে গেছে। আর শীতকালের ইয়ে বুঝতেই পারছো, রাত রাস্তা সব ফাঁকা হয়ে যাচ্ছে। আর গ্রামের ভেতরে তো এটা বংশীর ভেতর দিয়ে আসতে হয় আর কি, ইয়ে করে রাস্তাটা বিলসরার দিকে ভেঙে যাচ্ছে রাস্তাটা। তো চলো তাহলে, এই যে ওই যে বর গাড়ি ইয়ে করছে, আসছে, বেরোবো আমরা, তাহলে পরে দেখা হচ্ছে।